দয়া করে শুনবেন। দেখেন তো আপনি এই চার দলের মধ্যে কোন দলের মধ্যে আছেন, একটু সবাই একটু আসেন। এক নম্বরের দল হবে বিনা হিসাবে জান্নাতি। সবাই বলেন বিনা হিসাবে। এরা কারা? মুফাসসিরিনে কেরামরা লেখেন, কিয়ামতের ময়দানে বাইনোকুলার দিয়া যাদের আমলনামায় কোনো গুনাহ খুঁজে পাওয়া যাবে না, শুধু নেকি আর নেকি, এরা হবে বিনা হিসাবে জান্নাতি। কি আমলনামায় কি নাই? আছে শুধু কি নেকি আর নেকি। বলে হুজুর এরা আবার কারা? এরা হলো নবী আর রাসূল। সুবহানাল্লাহ বলেন। এরা কারা? নবী রাসূল। নবী রাসূলের কোনো পাপ নাই। আকীদা সাফ করবেন। কুল্লু নাবিয়্যিন মাসুমুন, আদম থেকে আরম্ভ করে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীরা নিষ্পাপ, এদের কোনো পাপ ছিল না। সুবহানাল্লাহ বলেন। এটা আকীদা। এখন বলেন নবী রাসূলেরা বিনা হিসেবে জান্নাত যাবে, আপনি আমি কি তালিকায় আছি নাকি? হ্যাঁ, মন খারাপ হয় না? কয় হয় না। ফাও ফেলে আল খাতরা খায় বাঙালি, কয় বলে মন খারাপ হয়নি। মন খারাপ হয়েছে তো? আরে এই বয়ান রাসূল সাহাবীদের সামনে করছিলেন। সুবহানাল্লাহ বলেন। যখন বলছে নবী রাসূলেরা বিনা হিসাবে জান্নাত যাবে, সাহাবীদের মন খারাপ হইয়া গেছে। কারণ সাহাবীরা তো নবী না। আরে কথা কন না কেন? এটা আকীদার একটা নেই। নবীরা মাসুম, কিন্তু সাহাবীরা মাকফুম, মাসুম নয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের কিছু পাপ হইছে, কিন্তু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার দিকে ভালো করে শোনেন, চাকর মালিক যদি চাকরকে ক্ষমা করে দেয়, ওখানে তৃতীয় কোনো বক্তব্য থাকতে পারে? কেউ যদি যাইয়া কয় শুনছেন আপনার চাকর এগুলো করছে, কয় হ্যাঁ জানি ক্ষমা করে দিছি, তারপরেও যদি এই লোকটা কথা বলে, এর উদ্দেশ্য ভালো না খারাপ? আমার নবীর সমস্ত সাহাবীদের যত ত্রুটি হয়েছে মানবিক, আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহর প্রতি তারা রাজি হয়েছে, আমি আল্লাহ সার্টিফিকেট দিয়েছি, ওদের সমস্ত গুনাহ মাফ করে আমি আল্লাহ ওদের প্রতিও রাজি হয়ে গিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য এই জন্য সাহাবীদের সমালোচনা জায়েজ তুমি কত বড় পণ্ডিত হয়েছো মিয়া, তুমি কত বড় পণ্ডিত, কেন তুমি সাহাবীর ব্যাপারে কথা বলবে?
নাই।
চুপ করে থাকবা। কষ্ট পাইতেছেন বুঝি?
না।
সাহাবীরা মন খারাপ করে ফেলছে, হায় হায় আমরা তো বিনা হিসাবে জান্নাত যেতে পারলাম না। তবে ক্ষমা প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের মন খারাপ, রাসূল সাহাবীদের মনের অবস্থা দেখে, মুখের অবস্থা দেখে মনের অবস্থা ধরে ফেলেছে। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা মন খারাপ করো না, শুধু নবী আর রাসূলরা বিনা হিসাবে জান্নাত যাবে না। আমার আল্লাহ আমার কানে কানে বলেছেন, হাবিব, শুধু নবী আর রাসূলরা বিনা হিসাবে জান্নাত যাবে না, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম, নবী আর রাসূল না হওয়া সত্ত্বেও শুধু আপনি নবীর উম্মত, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আমি আল্লাহ আপনার সম্মানে আপনার উম্মতের সত্তর হাজার গুনাহগারকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। জোরে জোরে কর আল্লাহু আকবার। নবীও নয়, রাসূলও নয়, কোন নবীর উম্মত? বিশ্ব নবীর উম্মত। এই নবীর উম্মতের পাওয়ার কত আপনারা তো জানেন না। আমার ইউটিউবে একটা আলোচনা আছে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, সাত খণ্ডের, পঁয়তাল্লিশ মিনিট, শুনে দেখবেন। আমরা অনেকে মনে করি আমেরিকায় জন্মিলে বুঝি ভালো হইতো, খ্রিস্টান হইলে ভালো হইতো। তোর মতো বেকুব তুই পৃথিবীতে কেউ নেই। এই কথা বলেন না কেন মুসলমান? এই নবীর উম্মতের কত দাম সেটা ভিন্ন, আমি বুঝি। তাহলে এবার বলেন, উম্মতে মুহাম্মদী নবী রাসূল না হওয়া সত্ত্বেও কত হাজার বিনা হিসাবে জান্নাত যাবে?
সত্তর হাজার।
তাহলে এবার আপনি আমি তালিকায় আছি না নাই? <laughs> একদম কোথায় আছি, ইমানের ঠেলায় কোথায় আছি ভাই। সাহাবীরা হলো সোয়া লক্ষ। সাহাবীরা কত লক্ষ? তালিকা কি সাহাবীর থেকে শুরু হবে না অন্য ডালাগত থেকে শুরু হবে?
সাহাবী থেকেই শুরু হবে।
তালিকায় আসার সম্ভাবনা আছে?
না।
বলেন। এবার মন আরো খারাপ হইল? আরে হয়েছে ভাই, খারাপ হয়েছে, না খারাপ হওয়া কথা। আমার দিকে তাকান। ওই মজলিসের মধ্যে ছিলেন একজন গরম সাহাবী, নাম হলো ওমর ইবনুল খাত্তাব। যুবক বলতো, ওমর গরম না নরম? হাত উঠাইছেন, কয় অবজেকশন ইয়া রাসূলুল্লাহ, অবজেকশন ইয়া হাবিবাল্লাহ। আমার রাসূল বলে, কি অবজেকশন রে ওমর? বলে, আল্লাহ আপনার যখন প্রস্তাব দিলেন সত্তর হাজার উম্মতে মুহাম্মদী বিনা হিসাবে জান্নাত যাবে, এটা তো কম হইয়া গেছে, আপনি একটু বাড়াইয়া নিলেন না কেন? আমার আল্লাহর নবী তখন মুস্কি আসলেন, ডাক দিয়া কয়, ওমর, তুমি আমার মনের কথাটা ধরতে পেরেছো। আসলে আল্লাহ যখন আমাকে ওই প্রস্তাব দিয়েছিলেন, আমি আল্লাহরে ডাক দিয়া বলেছিলাম, আল্লাহ এটা তো কম হইয়া যায়, একটু বাড়াইয়া দেন। আমার আল্লাহ তখন কুদরতি হাসি দিয়ে কয়, হাবিব, আমি ইচ্ছা করে কম করে বলেছি যাতে আপনি সুপারিশ করে বাড়িয়ে নেওয়ার কথা বলেন। যেহেতু আপনি সুপারিশ করলেন, যান যান গো নবী, আমি আল্লাহ আপনাকে সাক্ষী রেখে ওয়াদা দিলাম, ওই যে সত্তর হাজার যখন উম্মতে মুহাম্মদী জান্নাত যাবে বিনা হিসাবে, যাওয়ার সময় ওই সত্তর হাজারের প্রত্যেকেই আরো সত্তর হাজার গুনাহগারকে টেনে টেনে বিনা হিসাবে জান্নাত নিয়ে যাবে।
এই পাওয়ার আমরা নিয়ে জন্মেছি। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মদী প্রথমে যাবে কত হাজার?
সত্তর হাজার।
যাওয়ার সময় একজনে নিয়ে যাবে কত হাজার?
সত্তর হাজার।
এই সত্তর হাজার গুণন সত্তর হাজার ক্যালকুলেটরে ধরে না।
ক্যালকুলেটরে ধরে না।
এই পরিমাণ উম্মতে মুহাম্মদী বিনা হিসাবে জান্নাত যাবে। আসলে সত্তর হাজার কোনো মুহাদ্দাদ সংখ্যা নয়, নির্দিষ্ট সংখ্যা নয়, এটা ব্যাপকতা বুঝায়। একটা লোক যদি বলে না খবরদার এই অন্নদানগরে আসবি না, হাড্ডি ভেঙে দিব তো, কয় এক হাজার বার আসবে। এক হাজার বার আসবে মানে কি? গনি গনি এক হাজার বার আসবে, মানে আসবে যে এটা নিশ্চিত। আর কতবার যে আসবে তার কোনো সীমানা নেই। ওই সত্তর হাজার কমন, মানে কি পরিমাণ উম্মতে মুহাম্মদী বিনা হিসাবে জান্নাত যাবে ওই আল্লাহ জানে আর তার রাসূল জানে। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন আপনি আমি এই তালিকায় আছি না নাই? আরে কোন আছি? আরে বলেন না আছি, বলেন ইনশাআল্লাহ। বিশেষ করে এই মাহফিলে যারা আছেন, যারা বাইরে ঘুরে ফিরে করতেছেন, মন্দিরে কি করবে গো জানি ওদের না, যারা এখানে বসেছেন, কেয়ামতে যখন এই ঘটনা ঘটবে, হায় হায় গো শাইখ হুজুর আসছিল, হ্যাঁ এই কথা তো বলছিল, আল্লাহ কয় কি ছিলি নাকি ওই মাহফিলে? বলে আল্লাহ ছিলাম। কয় তোর আমল নামা আর কি করলুম, যা ওই মাহফিলের ওসিলায় তোকে বিনা হিসাবিদের কাতারে দাঁড় করে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ এটা করতে পারেন কি পারেন না? আল্লাহ যেন তাই করেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। তাহলে এই মাহফিলে যারা বসে আছি তারা কপালওয়ালা না কপাল পোড়া? বলেন আলহামদুলিল্লাহ। দল হবে কয়টা? হ্যাঁ, আলোচনা হলো কয়টা? দুই নম্বর, বিনা হিসাবে জাহান্নামী। এরা কারা? মুফাসসিরিন কেরামরা লেখেন, বাইনোকুলার দিয়া যাদের আমল নামায় কোনো নেকি খুঁজে পাওয়া যাবে না, শুধু গুনাহ আর গুনাহ। যাও তুই একটা ভালো কাজ করছে সেটাও গুনাহ হইয়া গেছে। বলে হুজুর এরা কারা, কোন কপাল পোড়া? বলে এরা হলো তারা যারা জন্মেছে মুসলমানের ঘরে, কিন্তু সর্ব অবস্থায় কর্মসূচি দিয়েছে মুসলমানের বিপক্ষে। এরকম নাস্তিক মুরতাদ আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? হ্যাঁ, হজ করি আসে, হজের বিরুদ্ধে কথা কয়। আরে মুসলমান বিসমিল্লাহ দিয়া নামাজ পড়ে, সেই বিসমিল্লাহ সংবিধানে লাগলেই তাদের কলজের মধ্যে আগুন ধরে। আরে কথা বলেন না কেন? ধর্ম নিয়ে চলে অথচ ধর্ম নিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করে। এইরকম নাস্তিক মুরতাদের আকীদা আমাদের সমাজে কম না বেশি?
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।